Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, sunmoon online school আরও নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। প্রতিবারের মতো আজও উপস্থাপনায় আছে আমি মৃণাল কান্তি পাল। আজ আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অধ্যায় তিন গুণের ধারণা পৃষ্ঠা তিরাশি নিয়ে। ছোট্ট বন্ধুরা, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম তোমাদের গণিত বইয়ের একাশি পৃষ্ঠা নিয়ে এবং আমরা পাঁচের নামতা কিভাবে পড়তে ও লিখতে হয় সে সম্পর্কে আলোচনা করেছি। তোমরা যারা ক্লাসটি যথাসময়ে দেখতে পারোনি তোমাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সের ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। তো আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের ক্লাসের মধ্যে দিয়ে আমরা দুইয়ের নামতা কিভাবে পড়তে হয় লিখতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তাই চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা গুণের নামতা বলতে ও ব্যবহার করতে পারবে। তো আজকের ক্লাসে আমরা দুইয়ের নামতা কিভাবে পড়তে লিখতে এবং বলতে হয় সে সম্পর্কে আলোচনা করব। ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের তিরাশি পৃষ্ঠাটি খুলে নাও। এখানে লেখা আছে দুইয়ের গুণের নামতা শিখি। একশো ডটের চকের সাথে এল আকৃতির কাগজ ব্যবহার করি এবং দেখি কিভাবে গুণে প্রকাশ করা যায়। এবার তোমরা লক্ষ্য করো, এখানে একশোটি ডটের একটি চার্ট নেওয়া আছে। এই চার্টের মাধ্যমে এল আকৃতির কাগজ ব্যবহার করে কিভাবে দুইয়ের গুণের নামতা শিখতে হয় আমরা পরবর্তী স্লাইডে আলোচনা করব। এসো দুইয়ের গুণের নামতা শিখি। আমরা একশোটি ডটের একটি চার্ট নিলাম, সেই সাথে আমরা এল আকৃতির একটি কাগজ নিলাম। ছোট্ট বন্ধুরা, এবার দেখো এল আকৃতির যে কাগজটি নিয়েছি এই কাগজের বাম পাশে কতটি ডট আছে? দুটি ডট আছে। অর্থাৎ আমরা দুইকে যদি এক দ্বারা গুণ করি তাহলে কত পাই? দুই পাই। তো আমরা এখানে লিখতে পারি দুই গুণ এক সমান দুই। এবার আমরা এল আকৃতির এই কাগজটি আমরা ডান পাশে একটি কলাম সরিয়ে নিলাম। এবার তোমরা এখানে গুণে বলতো কতটি ডট আছে? এক, দুই, তিন, চারটি ডট আছে। অর্থাৎ দুইকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কত হয়? চার হয়। এবার এই এল আকৃতির ডটটি আমরা আরও এক কলাম ডানে সরাবো। এবার তোমার এখানে গণি বলতো কতটি ডট আছে? ছয়টি ডট আছে। অর্থাৎ দুইকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে কত হয়? ছয় হয়। এবার এল আকৃতির এই কাগজটি আমরা আরও একটি কলাম ডানে সরিয়ে নিই। এবার এখানে কতটি ডট আছে তোমরা গুণে দেখো, এখানে আটটি ডট আছে। অর্থাৎ দুইকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে কত হয়? আট হয়। এবার আমরা এল আকৃতির ডটটি আরও একটি কলাম ডানে সরিয়ে নেই। এবার তোমরা এখানে গুণে বলতো কতটি ডট আছে? এখানে দশটি ডট আছে।
অর্থাৎ আমরা দুইকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে গুণফল কত পাই? দশ পাই। আবার আমরা আরও এক গড় এই এল আকৃতির কাগজটি ডানে সরিয়ে নিলাম। এবার এখানে তোমরা গণে বলতো কতটি ডট আছে? এখানে বারোটি ডট আছে। অর্থাৎ দুইকে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে আমরা গুণফল পাই বারো। এবার আমরা এই এল আকৃতির ডটটি আরও এক কলাম ডানে সরিয়ে নিলাম। এখানে এবার গুণে বলতো কতটি ডট আছে? চোদ্দটি ডট আছে। অর্থাৎ দুইকে যদি আমরা সাত দিয়ে গুণ করি তাহলে গুণফল হয় চোদ্দ। এল আকৃতির ডটটি আরও একটি কলাম ডানে সরিয়ে নিলাম। এবার বলো এখানে কতটি ডট আছে? এখানে কিন্তু ষোলোটি ডট আছে। অর্থাৎ দুইকে যদি আমরা আট দিয়ে গুণ করি তাহলে আমরা গুণফল পাই ষোলো। এই এল আকৃতির কাগজটি আরও এক কলাম আমরা ডানে সরিয়ে নিলাম। এবার বলো এখানে কতটি ডট আছে? এখানে আছে আঠারোটি ডট। অর্থাৎ দুইকে যদি আমরা নয় দ্বারা গুণ করি তাহলে গুণফল হয় আঠারো। এবার তোমরা এই ডটটি আরও এক কলাম ডানে সরিয়ে নাও এবং এখানে গণনা করে দেখো কতটি ডট আছে। এখানে গণনা করলে তোমরা বিশটি ডট পাবে। অর্থাৎ দুইকে যদি আমরা দশ দ্বারা গুণ করি তাহলে আমরা গুণফল পাই বিশ। ছোট্ট বন্ধুরা, আমরা প্রতি একটি কলাম এল আকৃতির কাগজ ডানে সরানোর ফলে কতটি করে এখানে ডট বৃদ্ধি পেয়েছে? দুটি করে। অর্থাৎ একটি কলাম বৃদ্ধি পেয়েছে এবং ডটের সংখ্যা দুটি বৃদ্ধি পেয়েছে। এই জিনিসটি তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। ছোট্ট বন্ধুরা, এই এল আকৃতির কাগজটি সরিয়ে নিতে নিতে আমরা কিন্তু দুইয়ের গুণের নামতা তৈরি করে ফেললাম। এবার এই দুইয়ের নামতা কিভাবে পড়তে হয় তোমরা লক্ষ্য করো এবং আমার সাথে সাথে পড়ো। দুই একে দুই, দুই দুই এ চার, দুই তিন এ ছয়, দুই চার এ আট, দুই পাঁচ এ দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দ, দুই আটে ষোলো, দুই নয় আঠারো, দুই দশে বিশ। এভাবে তোমরা এই গুণের নামতাটি অন্তত পাঁচ থেকে ছয় বার পড়ে নেবে, তাহলে এই গুণের নামতাটি তোমাদের মুখস্থ হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, আমরা গুণের নামতা কিভাবে পড়তে হয় এবং লিখতে হয় সে সম্পর্কে আলোচনা করলাম, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এবার তোমরা তোমাদের তিরাশি পৃষ্ঠার এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। মিনা প্রতিদিন একটি বইয়ের দুই পৃষ্ঠা পড়ে, সে সাত দিনে কত পৃষ্ঠা পড়ে? এবার আসো এই অঙ্কটিও আমরা একশোটি ডটের চার দ্বারা সমাধানের চেষ্টা করি। এখানে তোমরা লক্ষ্য করো এলাকৃতির কাগজের বাম পাশে কতটি ডট আছে? দুটি ডট আছে।
অর্থাৎ সে একটি বইয়ের প্রতিদিন কত পৃষ্ঠা পড়ে? দুই পৃষ্ঠা পড়ে। মিনা প্রতিদিন দুই পৃষ্ঠা পড়ে। এই দুই পৃষ্ঠাকে আমরা দুটি ডট দ্বারা নির্দেশ করেছি। এবার আসো এই অঙ্কটি আমরা সমাধান করার জন্য গাণিতিক বাক্যটি লিখে নিই। তো সে প্রতিদিন কত পৃষ্ঠা বই পড়ে? দুই পৃষ্ঠা, তাই আমরা লিখব দুই। সাত দিনে কত পৃষ্ঠা পড়ে সেটি আমাদেরকে বের করতে হবে। তাই এই এল আকৃতির কাগজটিকে আমরা এই সপ্তম কলামের অর্থাৎ সাত নম্বর কলামের পরে রাখলাম। রাখার পরে এবার তোমরা গণে দেখো এখানে কতটি ডট আছে, এখানে চোদ্দটি ডট আছে। অর্থাৎ দুইকে যদি আমরা সাত দ্বারা গুণ করি তাহলে আমরা গুণফল পাই চোদ্দ। সুতরাং সে সাত দিনে চোদ্দ পৃষ্ঠা বই পড়ে। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দুই নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। একটি চকলেটের দাম দুই টাকা, রাজু ছয়টি চকলেট কিনল। এটি একটি সৃজনশীল প্রশ্ন। এটির আলোকে আরও দুটি প্রশ্ন আছে। খ নম্বর প্রশ্নটি হচ্ছে চকলেটগুলোর দাম কত টাকা এবং খ নম্বর প্রশ্নটি সে যদি আরও ষাটটি চকলেট কিনে তবে কত টাকা লাগবে। এই অঙ্কটিও আমরা একশোটি ডটের চার্টের মাধ্যমে বোঝার চেষ্টা করব। তো একটি চকলেটের দাম কত টাকা? দুই টাকা। তো এখানে তোমরা দেখো এল আকৃতির কাগজের বাম পাশে কতটি ডট আছে? দুটি ডট আছে। এই দুটি ডট দিয়ে আমরা দুই টাকা নির্দেশ করলাম। এবার আসো আমরা চকলেটগুলোর দাম কত টাকা আমরা বের করি। প্রথমে আমরা খ নাম্বার প্রশ্নের জন্য গাণিতিক বাক্য লিখব। এখানে কতটি ডট আছে? দুটি ডট, অর্থাৎ একটি চকলেটের দাম দুই টাকা, তাই আমরা দুই লিখব। এবার আমরা ছয়টি চকলেটের দাম বের করব। তাই আমরা এই যে এল আকৃতির কাগজটি আমরা এই যে ছয়ের কলাম বরাবর নিয়ে যাব। এবার তোমার এখানে গণিত দেখো তো কতটি ডট আছে, এখানে বারোটি ডট আছে। অর্থাৎ দুইকে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে গুণফল কত পাই? বারো পাই। সুতরাং চকলেটগুলোর দাম বারো টাকা। এবার আমার খ নম্বর প্রশ্নটি পড়ি, সে যদি আরও ষাটটি চকলেট কিনে তবে কত টাকা লাগবে? এবার আসো আমরা খ নম্বর প্রশ্নের জন্য গাণিতিক বাক্যটি লিখি। একটি চকলেটের দাম কত টাকা? দুই টাকা। এবার সে আরও কতটি চকলেট কিনেছে? সে ষাটটি চকলেট কিনেছে। এই জন্য আমরা এই আকৃতির কাগজটিকে আমরা সপ্তম কলামের অর্থাৎ সাত নম্বর কলামের ডানে রাখলাম। এবার এখানে গুণে দেখো তো কতটি ডট আছে, এখানে চোদ্দটি ডট আছে। অর্থাৎ দুইকে যদি আমরা সাত দিয়ে গুণ করি তাহলে গুণফল কত পাই? চোদ্দ পাই। সুতরাং চোদ্দ টাকা লাগবে। অর্থাৎ সে যদি আরও ষাটটি চকলেট কিনে তবে তার আরও চোদ্দ টাকা লাগবে। ছোট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা নিশ্চয়ই গুণের ধারণা লাভ করে গুণ করতে পারবে। সেই সাথে তোমরা দুইয়ের নামতা কিভাবে পড়তে হয় তা নিশ্চয়ই বুঝতে পেরেছ এবং দুইয়ের নামতা ব্যবহার করে কিভাবে গাণিতিক সমস্যার সমাধান করতে হয় সে সম্পর্কেও ধারণা লাভ করতে পেরেছ। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা তিরাশি পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম।
নিশ্চয়ই তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং তোমাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের সাথে ক্লাসটি শেয়ার করে নেবে, তাহলে তারাও তোমাদের মতো উপকৃত হবে। ছোট্ট বন্ধুরা, এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের তিরাশি পৃষ্ঠার দুইয়ের নামতা বাসায় অনুশীলন করবে। এটিকে আমি যেভাবে পড়েছি ঠিক একইভাবে তোমরা পড়ে বারবার অনুশীলন করে শিখে নিবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাস ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।